ভগবান বিষ্ণুর নবম অবতার বুদ্ধদেব এবং সিদ্ধার্থ গৌতম বুদ্ধ দুজন একেবারেই আলাদা, কিন্তু এই বিভ্রান্তিটা আমাদের মধ্যে রয়েছে। কিন্তু কেন? তার কয়েকটা প্রমাণ রয়েছে। আগে বলে দিই, আমাদের যিনি ভগবান বিষ্ণুর নবম অবতার ভগবান বুদ্ধ, তার জন্ম হয়েছিল আজ থেকে প্রায় 5000 বছর আগে এবং যিনি সিদ্ধার্থ গৌতম বুদ্ধ, তার জন্ম হয়েছিল প্রায় যীশুখ্রিস্টের জন্মের 500 বছর আগে। এবং এটা আমি বলছি না, ম্যাক্সমূলার নামে একজন বিজ্ঞানী প্রমাণ দিয়ে গেছেন এই তাদের জন্মের তথ্য নিয়ে। এবং তারপর আরও অনেকগুলো তথ্য রয়েছে, যেমন গৌতম বুদ্ধের মায়ের নাম ছিল মায়াদেবী। এদিকে ভগবান বিষ্ণুর নবম অবতার ভগবান বুদ্ধের মায়ের নাম ছিল অঞ্জনা দেবী। ভগবান বুদ্ধের, মানে আমাদের সনাতন ধর্মের যিনি বুদ্ধ, তার জন্ম হয়েছিল বিহারের গয়াতে। এদিকে সিদ্ধার্থ গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল নেপালের লুম্বিনীর জঙ্গলে। তাহলে বুঝতে পারছেন, দুজন একেবারেই আলাদা এবং তাদের জন্মের যে উদ্দেশ্য সেটাও কিন্তু একেবারেই আলাদা। কারণ ভগবান বিষ্ণুর নবম অবতার ভগবান বুদ্ধের যে জন্ম, যে কারণে জন্ম হয়েছিল, সেটা ছিল আমাদের ধর্মের যে হিংসাত্মক পশু বলি সেটাকে বন্ধ করার জন্য। এইদিকে গৌতম বুদ্ধ তিনি আত্মজ্ঞান লাভ করার জন্য জন্মেছিলেন। অনেকের মধ্যেই কনফিউশনটা, তার একটা কারণ রয়েছে। ভগবান বুদ্ধ যেখানে জন্মেছিলেন সেখানে এসে গৌতম বুদ্ধ আত্মজ্ঞান লাভ করেছিলেন। সেই কারণেই অনেকের মধ্যে অনেকে এই দুজনকে গুলিয়ে ফেলেন। আবার আমি শুনেছি, একটা জায়গায় আমি পড়েছিলাম যে বিক্রমাদিত্য, রাজা বিক্রমাদিত্যের একজন সভাকবি ছিলেন। সেই সভাকবি অমর কোষ নামে একটি বই লিখেছিলেন এবং সেখানে ভগবান বুদ্ধ এবং গৌতম বুদ্ধ এই দুজনের নাম একই জায়গায় একই লাইনে লিখেছিলেন। সেই কারণে এই কনফিউশন ক্রিয়েট হয়। তাই প্রণাম করুন দুজনকেই, তবে সঠিকটা জেনে। এবং শেষে একটা কথা বলবো, এই যে বুদ্ধ পূর্ণিমা গেল, সেই বুদ্ধ পূর্ণিমার দিনই কিন্তু সিদ্ধার্থ গৌতম বুদ্ধ আত্মজ্ঞান লাভ করেছিল কঠোর তপস্যা করে।